আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমরা যারা চাকরি খুঁজছো, চাকরির প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য। হ্যাঁ, শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওতে বাছাই করা গুরুত্বপূর্ণ কমন যোগ্য 10টা এমসিকিউ তোমাদের সামনে নিয়ে এসেছি। এই বিজ্ঞানের জিকেগুলো ঘুরে ফিরে ঘুরে ফিরে পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু বিরাট। সুতরাং মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে, দরকার হলে একবারের জায়গায় দুবার চারবার দেখবে, মুখস্থ করে নেবে, যাতে তোমরা পরীক্ষায় এলে সঠিকভাবে করতে পারো, নেগেটিভ মার্কিংয়ের ভয় না থাকে। তো চলো প্রথম প্রশ্ন দেখি, স্কার্ভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? উত্তর দেওয়ার চেষ্টা করো কমেন্ট সেকশনে। স্কার্ভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C এবং অপশন ডি হলো ভিটামিন ডি। স্কার্ভি হয় কোন ভিটামিনের অভাবে? চলো সঠিক উত্তরটি আমরা দেখে নেব। সঠিক উত্তর হচ্ছে option C vitamin C. Vitamin C এর অভাবে কিন্তু স্কার্ভি রোগ হয়। তোমরা একটু মনে করবে, বিজ্ঞানে তোমরা পড়েছিলে স্কার্ভি রোগ, সেই যে মুখের মধ্যে কীরকম একটা বীভৎস ছবি দেওয়া, সেই। তো চলো আমরা পরের প্রশ্নে যাচ্ছি। ক্ষমতার একক, ইউনিট অফ পাওয়ার কি? ক্ষমতার একক কি? জুল নাকি ওয়াট নাকি নিউটন নাকি পাস্কাল? সঠিক উত্তরটি কমেন্ট সেকশানে লেখো। ক্ষমতার একক হলো, চলো আমরা সঠিক উত্তরটি দেখে নিই। সঠিক উত্তর হচ্ছে ওয়াট। পরের প্রশ্নে আমরা যাচ্ছি। বেলুনে সাধারণত কোন গ্যাস ভরা থাকে? বেলুনে কোন গ্যাস ভরা থাকে? হাইড্রোজেন না হিলিয়াম নাকি নাইট্রোজেন নাকি অক্সিজেন? বেলুনে কোন গ্যাস ভরা থাকে? সঠিক উত্তরটি দেখে নেব। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হিলিয়াম, কারণ এটা হালকা এবং নিষ্ক্রিয় গ্যাস। হ্যাঁ, হিলিয়ামকে নিষ্ক্রিয় গ্যাস বা নিষ্ক্রিয় মৌল বলতে পারো, যাতে করে এটা হালকা হওয়ার কারণে বেলুন আকাশে উঠতে সাহায্য করে। হিলিয়াম গ্যাস বেলুনে থাকে। দেখে নেব পরের প্রশ্নটি। পরের প্রশ্নটি হচ্ছে বিশুদ্ধ জলের পিএইচ এর মান কত? 5, 6, 7 নাকি 8? চারটে অপশান আছে। সঠিক উত্তরটি কমেন্ট সেকশানে লেখো। আমরা সঠিক উত্তরটি রিভিল করছি। সঠিক উত্তর হচ্ছে অপশান সি 7, প্রশমিত। পরের প্রশ্ন, মানবদেহের বৃহত্তম গ্রন্থি কোনটি? বৃহত্তম গ্ল্যান্ড কোনটি? অগ্নাশয়, যকৃৎ, থাইরয়েড নাকি পিটুইটারি? সঠিক উত্তরটি তোমরা সবাই জানো, আমি আরেকবার রিভিল করে দিলাম। সঠিক উত্তরটি হচ্ছে যকৃৎ বা লিভার। মানবদেহের বিখ্যাত বৃহত্তম গ্ল্যান্ড হচ্ছে যকৃৎ বা লিভার। চলো পরের প্রশ্ন দেখি, পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ কোনটি? অপশন এ লোহা, option B graphite, option C হিরে এবং অপশন ডি প্লাটিনাম। পৃথিবীর সবচেয়ে কঠিন এবং প্রাকৃতিক পদার্থ, মাথায় রাখবে প্রাকৃতিক পদার্থ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হিরে বা ডায়মন্ড। পরের প্রশ্ন, লাফিং গ্যাসের রাসায়নিক নাম?
যে গ্যাস নাকে গেলে হেসে পাগল হয়ে যায় মানুষ, laughing gas. Nitrous oxide, nitric oxide, nitrogen pentoxide নাকি নাইট্রোজেন ডাইঅক্সাইড? সঠিক উত্তরটি কমেন্টে লেখার চেষ্টা করো। সঠিক উত্তরটি রিভিল করছি। সঠিক উত্তর হচ্ছে option B, nitrous oxide. লাফিং gas N2O, nitrous oxide. চলো পরের প্রশ্ন, এক্স রে কে আবিষ্কার করেন? এক্স রে আবিষ্কার করেন Marie Curie, Thomas Edison, Isaac Newton নাকি রন্টজেন? চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি যেটা মনে হচ্ছে কমেন্ট সেকশানে লিখে জানাও। এক্স রে আবিষ্কার করেন, সঠিক উত্তর Wilhelm Roentgen, option D, Roentgen হচ্ছে এক্স রের আবিষ্কারক। পরের প্রশ্ন, সাধারণ তাপমাত্রায় তরল থাকে কোন ধাতু? সোডিয়াম, পারদ, দস্তা নাকি অ্যালুমিনিয়াম? সাধারণ তাপমাত্রায় তরল থাকে পারদ, মার্কারি। সঠিক উত্তর পারদ। পরের প্রশ্ন, কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস কাকে বলা হয়? নিউক্লিয়াস নাকি না লাইসোজোম নাকি মাইটোকন্ড্রিয়া নাকি সাইটোপ্লাজম? আমি জানি এর উত্তর তোমাদের জানা আছে, কমেন্ট সেকশনে লেখো। কোষের শক্তিঘর, সঠিক উত্তর হচ্ছে অপশান সি, মাইটোকন্ড্রিয়া। এর সাথে সাথেই আজকের ভিডিওটা শেষ করব। আজকের ভিডিওতে পাওয়া জিকেগুলো তোমরা বারবার ভিডিওটিকে দেখে মেমোরাইজ করে নেবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের ঘুরে ফিরে পরীক্ষায় এই প্রশ্নগুলো আসে। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকবে, ধন্যবাদ।